Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আমরাও খুবই ভালো আছি। আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। সকালবেলা আমার নাস্তা কমপ্লিট করে বসে পড়েছি এক কাপ গরম চা নিয়ে। আজকে সকাল থেকেই একটু ওয়েদারটা খারাপ, বৃষ্টি মেঘলা এরকমই চলছে। তো এখন এক কাপ গরম চা হলে বেশ মন্দ হয় না, তাই না বলুন? আজকে যেহেতু ছুটির দিন, সারাদিন বাসাতেই আছি অ্যান্ড আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব সেটা ভেবেছি। সেটা হচ্ছে আমি আমার ছোট বাচ্চাকে কিভাবে নিজে হাতে ধরে খাওয়া শিখিয়েছি। তো এই বিষয়টাতে অনেকেই অবাক হয় যে ও এত ছোট, ১ বছর বয়স যখন তখনও ভালোভাবে খেতে পারতো নিজে ধরে। তো অনেকে আমাকে বলেছে যে কিভাবে আমি ওকে শিখালাম এত ছোট বয়সে। তো এর জন্য আসলে যেটা করতে হবে সেটা হচ্ছে যখন বাচ্চা ঠিকমতো বসতে শিখবে, যখন ৬-৭ মাস বয়স হবে, তখনই ওকে বসিয়ে ওর সামনে খাবার দিতে হবে এবং ওকে নিজে ধরে খেতে দিতে হবে। নিজে বারবার মুখে আমরা দিয়ে দেই বা চেষ্টা করি ওকে খাইয়ে দেওয়ার যে ও কম খাচ্ছে, বিষয়টা এরকম না। ওকে নিজে খেতে দিতে হবে, যতটা ও খাবে নিজের ইচ্ছাতেই খাবে। তো এটাই আমি করেছি একদম ছোট বয়সে। এবং এরকম একটা চেয়ার হলে খুব ভালো হয় যেখানে বাচ্চাটা বসে সামনে খাবারটা দিলে ধরে খেতে পারবে। এই বয়সী বাচ্চারা অনেক হামাগুড়ি দিতে শিখে, তো ওরা এক জায়গায় বসে থাকতে চায় না। তো এরকম একটা চেয়ার এবং সাথে ট্রেওয়ালা সিস্টেমটা হইলে খুব ভালো। অ্যান্ড যেটা করতে হবে, বাচ্চাকে নিজে হাতে খেতে দিতে হবে বিভিন্ন রকমের খাবার, এক ধরনের না, অনেক টাইপের অনেক টেক্সচারের খাবার দিতে হবে। তো ও নিজে এটা ওটা ধরে খাবে, একটু খেলবে, ছড়াবে, এগুলা করতে করতেই ও খাওয়াটা শিখবে। এখন আমরা মায়েরা অনেক সময় চিন্তা করি বাচ্চা তো পুরোপুরি খেলো না বা ভালো মতো খেলো না, প্রবলেম নাই, আপনি একবেলা বা দুই বেলা এটা করতে দেন, অন্য বেলায় নিজে খাইয়ে দিবেন, এরকমই করা উচিত। তাহলে ওরা আস্তে আস্তে খাবারের প্রতি নিজেদের যে আগ্রহ ওটা তৈরি হবে এবং নিজেরা ধরেও খাওয়া শিখবে। আরেকটা যেটা বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে বাচ্চা খাওয়ার সময় অনেক ছড়াবে, চারিদিকে নষ্ট করবে। তো আপনার এই মানসিকতা থাকতে হবে যে ও নষ্ট করলেও আপনি সেটা ক্লিন করবেন। আপনি বাচ্চাকে এনাফ টাইম দিবেন এবং নিজে পরে এই মেসটা ক্লিন করার মন মানসিকতা নিয়ে দেন আপনি এটা শুরু করবেন, তাহলে অবশ্যই আপনার বাচ্চা ছোট বয়সেও নিজে হাতে খাওয়া শিখে যাবে। তো যাই হোক, বাচ্চাকে খাইয়ে আমি উপরে চলে এসেছি। আমাদের মাস্টার বেডের সাথে যে ক্লজেটটা, এটা বেশ বড় একটা ওয়াক ইন ক্লজেট। এটা একটু নোংরা হয়ে আছে, অনেকদিন ঠিকমতো গোছানো হয় না। এছাড়া আমি কিছু কাপড় লন্ড্রি করেছি, সেগুলাও গোছাতে হবে। তো সব কিছু মিলে চিন্তা করলাম আজকে ছুটির দিন আছে, তো আমি একটু টাইম নিয়ে এগুলাকে একটু গুছিয়ে ফেলি, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর কাপড় চোপড় গোছানো থাকলে সব কিছু খুঁজে পেতেও সহজ হয়, মনটাও ভালো লাগে। তো আমি মোটামুটি ঘন্টাখানেক টাইম নিয়ে এটাকে গুছিয়েছি। এখন দেখুন কেমন নিট অ্যান্ড ক্লিন লাগছে। আমি আমার ব্যাগগুলো একটা সাইড করে দিয়েছি, সবসময় পরা কাপড়গুলো একটা সাইড করেছি, বাইরে পরারগুলো অন্য সাইডে করেছি।
লং জামাগুলো এক সাইড দিয়েছি, শর্টগুলাকে অন্য সাইডে দিয়েছি। এভাবে করে মোটামুটি অর্গানাইজ করে ফেলেছি এবং অন্য সাইডে সুমনের জামা কাপড়ও মোটামুটি করে আমি গুছিয়ে দিয়েছি। এই তো মোটামুটি আমার আজকের ক্লজেটের গোছানোর কাজ শেষ হয়েছে। এখন বিকালও হয়ে গেছে, ভাবলাম নিচে যাই একটু নাস্তা করি। আজকে এমনি বাইরে একটু ওয়েদারটা খারাপ, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আর ছুটির দিন তো মনে হলো যে তাহলে একটু ডিফারেন্ট নাস্তা করি। নর্মালি তো এরকম তেলে ভাজা সিঙ্গারা পুরি খাওয়া হয় না, তো আজকে খাই। আজকে আমরা মিনি সিঙ্গারা ভেজেছি, পুরি ভেজেছি, সাথে হচ্ছে তেঁতুলের একটা চাটনি আছে। আর বাসায় একটু কোক ছিল, ভাবলাম কোকটাও নিয়ে নেই, আজকে একটু পারফেক্ট ওয়েদারে একটা পারফেক্ট নাস্তা হয়ে যাবে। তো আমি আর সুমন খাওয়া দাওয়া শুরু করেছি। তৃষানকে আমি সুজি খাইয়ে দিয়েছি, ও এই ভাজা পোড়া ওকে আমি দিতে চাই না, তো ওকে আমি সুজি খাইয়ে দিয়েছি, ও এখন খেলাধুলা করছে। আর আমি আর সুমন আমাদের নাস্তাটাও করে নিচ্ছি। তো আমরা খাওয়ার মাঝখানে তৃষান চলে এসছে, সে এখন মা বাবা কি খাচ্ছে সেটাই খেতে হবে, তার পেট ভরা, তারপরেও সে এগুলা খেতে চায়। তো সুমন ওকে এই একটু বাইট মতো দিয়েছে, বেশি না, জাস্ট এক গাল মতো দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করিয়ে ওকে জামাকাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি। অ্যান্ড ওকে একটা নতুন জুতা কিনে দিয়েছিলাম, আমি কয়েকদিন আগের একটা ভ্লগে বলেছি, সেটা আমি ওকে ঘরের মধ্যে একটু পরিয়ে দিয়েছি, ওকে একটু অভ্যাস করাচ্ছি। আজকে যেহেতু বাইরে যেতে পারবো না, বাইরে ওয়েদারটা ভালো না, তো ও একটু ঘরেই খেলবে। এখন ও <laughs> বারবার জুতাটা কি করছে, ধরে খোলার চেষ্টা করছে, ও জুতাটাতে অভ্যস্ত হতে পারছে না। তো আমার মনে হয় আরও কয়েকদিন সময় লাগবে। যাই হোক, ও জুতা পরে একটু ঘরের মধ্যে খেলছে, একটু উঠে দাঁড়াচ্ছে, হাঁটার চেষ্টা করছে। I think এভাবেই হয়ে যাবে। এখন রাতের জন্য খাবার প্রিপেয়ার করব। রাতের জন্য আমি আজকে চিকেন লেগ কোয়ার্টারগুলোকে ওভেনের মধ্যে রোস্ট করব। আমি তান্দুরি মশলা দিয়েই রোস্ট করব। আমি শানের একটা তান্দুরি মশলা কিনে এনেছি, ওটা দিয়ে আজকে করব। আমি চিকেনগুলোর উপরে প্রথমে তেল দিয়েছি, তারপর একটু আদা বাটা রসুন বাটা দিয়েছি, তারপর প্লেন ইয়োগার্ট ছিল ওটা দিয়েছি, এবং শানের যে মশলাটা কিনেছি ওই মশলার পুরা প্যাকেটটাই আমি এখানে দিব। আর এর সাথে আমি লবণ, টমেটো কেচাপ এগুলো তো দিয়েছি। তো এই সব কিছু দেওয়ার পরে আমি খুব সুন্দর করে এটাকে একটু মেখে নিব এবং 30 মিনিটের জন্য রেখে দিব। ও আর হ্যাঁ, লেবুর রসটা দিতে কিন্তু ভোলা যাবে না, লেবুর রসটাও ইম্পর্ট্যান্ট। তো সব কিছু দিয়ে আমি 30 মিনিটস মতো এটাকে রেখে দিয়েছিলাম। অ্যান্ড then ওভেনে আমি প্রিহিট করে নিয়েছিলাম 400 ডিগ্রিতে। 400 ডিগ্রি ফারেনহাইটে প্রিহিটের পর আমি ওভেনের মধ্যে এটা রেখেছি অ্যারাউন্ড 1 ঘন্টা 5 মিনিট মতো। তো তখন আমার মোটামুটি চিকেনটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছিলো। অ্যান্ড লাস্টে আমি 5 থেকে 7 মিনিট মতো ব্রয়েল করেছি, উপরে একটু পোড়া পোড়া ভাবটা আনার জন্য, একটু তান্দুরি ব্যাপারটা যাতে আসে এজন্য। তো আমার চিকেনটা একদম রেডি, এখন খাওয়ার জন্য তৈরি।
চিকেনটা আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। অ্যান্ড চিকেনের সাথে খাওয়ার জন্য আজকে করেছি বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওর রেসিপি আমি আগেই দিয়েছি, তো আজকে আর শেয়ার করলাম না এজন্য। বাসন্তী পোলাওটা আমার ছেলে খুব পছন্দ করে, এজন্যই ওটা করা। তো বাসন্তী পোলাওয়ের সাথে এই চিকেনটা খেতে খুবই মজা লাগে, খুব অতিরিক্ত বেশি মশলাও লাগে না, আবার একটা তান্দুরি ফ্লেভার আসে, তো সব কিছু মিলায় খুবই মজা লাগে এই চিকেনটা দিয়ে বাসন্তী পোলাও। আবার পরোটার সাথেও অনেক মজা লাগে। তো আমি আমার ডিনার টেবিল গুছিয়ে নিচ্ছি। চিকেন, বাসন্তী পোলাও, সাথে একটু টমেটো সালাদ করেছি টমেটোর শসা দিয়ে, আর ডিম রেখেছি, কিছু চিকেনের কাবাব আমার ফ্রিজে বানানো ছিল, জাস্ট ওটা ভেজে নিয়েছি। আর চিকেনের যে জুসটা বা ঝোলটা বেরিয়েছে ট্রের মধ্যে ছিল, ওটাও আমি একটা বাটিতে নিয়ে এসেছি, যদি ভাতের সাথে একটু মেখে খাওয়া যায় এজন্য। আর দুইটা চিকেন আলাদা দেখতে পাচ্ছেন, ওটা আমার ছেলের জন্য, ওটাতে ঝাল দেইনি। তো এই তো এটাই ছিল আমাদের আজকের ছুটির দিনের স্পেশাল ডিনার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য প্রে করবেন। টাটা!